আজকে আবারও একটা গল্প নিয়েই হাজির হয়ে গেলাম। গল্পটা হচ্ছে একটা রাজার গল্প। এই রাজা তার রাজত্ব চলাকালীন যে সমস্ত ডিসিশনগুলো নিতেন, বেশিরভাগই দেখা যেত ভুল হচ্ছে। তো তিনি একসময় প্রচণ্ড ক্লান্ত হয়ে গেলেন। তিনি বললেন যে আমি আমার যে ডিসিশনগুলো নেব, আমি চাই আমাকে আমার কাছে কেউ একজন ভালো পরামর্শদাতা থাকুক, যে আমাকে বলবে সঠিকভাবে আমি কোনটা করলে ঠিক হবে। তো সেই রাজ্যের যে মন্ত্রী তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, এখানে একজন ভিখারি আছে, ওই ভিখারি নাকি যা বলে তাই ঠিক হয়। তো রাজা ভিখারির কাছে গেলেন। যাওয়ার পর ভিখারিকে অনেক করে অনুরোধ করলেন যে আপনি চলুন আর আমাকে একটু পরামর্শ দেবেন, সঠিক পরামর্শ, যাতে আমার রাজ্য পরিচালনা করতে সুবিধে হয়। ভিখারি কিছুতেই আসবে না। রাজা অনেক হাতে পায়ে ধরলেন, ধরার পর যখন বার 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 ওকে বলতে লাগলেন, তখন ভিখারি রাজি হলো আসার জন্য। শুধু ভিখারি দুটো শর্ত দিল, আমি যে ঘরে থাকবো সেই ঘরে কেউ যাবে না, আর আমাকে কেউ কোনো প্রশ্ন করবে না। ঠিক আছে, রাজা মেনে নিলেন সেই সময়, কারণ রাজার সেই সময় করার আর কিছু ছিল না। ভিখারি আসতে রাজা তাকে একটা ড্রেস দিলেন এবং সেই ড্রেস পরে ভিখারি রাজার রাজসভার কাছে বসতেন, আর রাজা তাকে একটা করে প্রশ্ন করতেন, আর যেই প্রশ্ন করতেন ভিখারি ছুটতে চলে যেত তার সেই ঘরে। সেই ঘরে যাওয়ার পর পাঁচ মিনিট পর ফিরে আসতো এবং রাজাকে একটা সঠিক সিদ্ধান্ত দিত, একটা খুব সুন্দর পরামর্শ দিত। আর রাজা দেখতেন সেই পরামর্শ মেনে চললে তার রাজসভার উন্নতি হচ্ছে, তিনি সব কাজে সফল হচ্ছেন। এইভাবে বেশ কিছুদিন চলার পরে রাজার মন্ত্রী এবার রাজাকে বলল, আচ্ছা আপনি খেয়াল করেছেন যখনই আমরা কিছু বলি উনি ওই ঘরে যান, পাঁচ মিনিট কাটান আর তারপর বলেন ওই ঘরের দরজা কেউ খুলবে না, ওখানে কোনো গুপ্তচর নেই তো? উনি অন্য কারোর মাধ্যমে আমাদের এখানকার রাজসভার সমস্ত খবর বাইরে পাচার করছেন না তো? আমাদের কিন্তু একটু দেখা উচিত, নজর রাখা উচিত। আমি তো ওনাকে নিয়ে এসেছি, কিন্তু হতে পারে কোনো ভুল হচ্ছে। রাজার সরল মনে রাজা ভাবলেন, সত্যিই তো মন্ত্রী ঠিক বলছে, যদি আমার অনেক বড় কোনো ক্ষতি হয়ে যায়। ভিখারি যেদিন বাইরে গেলেন, বেরোলেন ঘরের থেকে, রাজা আর মন্ত্রী মিলে ঢুকলো ভিখারির সেই রুমে যেখানে ভিখারি পাঁচ মিনিট সময়ের জন্য ঢুকতেন। ঢোকার পর দেখছে না সেখানে তো কিচ্ছু নেই, ভিখারির সেই পোশাক রয়েছে যে পোশাক পরে তিনি ভিক্ষা ভিক্ষা করতেন, আর সেই পাত্র রয়েছে যে পাত্রের মধ্যে সবাই তাকে ভিক্ষা দিত বা কিছু আহার দিত। এই মোমেন্টে চলে এলেন ভিখারি তার বাড়ির দরজার সামনে এবং তিনি এসে স্বাভাবিকভাবে একটু খারাপ পেলেন, রাগ করলেন। তিনি রাজাকে বললেন, কোনো মতেই আমার এখানে থাকা সম্ভব নয়। রাজা বললেন, আমি তো আপনার বাড়ির থেকে কিছুই পাইনি। না, কিছু পাওনি ঠিক আছে, তুমি, রাজা ওকে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কি করে এত সঠিক সিদ্ধান্ত দিতেন? আপনি কেনই বা আসতেন পাঁচ মিনিট এই রুমের মধ্যে? তো ভিখারি বললেন, প্রথম শর্ত ছিল আমার তোমার সাথে আমি রুমের মধ্যে কি করি তুমি জানতে চাইবে না, আর দ্বিতীয় প্রশ্ন হলো তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না, তুমি আজকে দুটোই লঙ্ঘন করেছো, আমি চলে যাব।
তো রাজা অনেক করে বললেন, কিন্তু ভিখারি কিছুতে শুনলেন না। শেষ অবধি রাজা বললেন, আচ্ছা আমাকে একটা কারণ শুধু বলে যান, আপনি এই রুমের মধ্যে, এই ঘরের মধ্যে কেন আসতেন? তো ভিখারি বললেন, আমি এখানে আসার পর তুমি আমাকে একটা রাজসভার পোশাক দিয়েছিলে। আমি চাইনি রাজসভার পোশাক পরে আমার মধ্যে কোনো অহংকার জন্মাক। আমি সমস্ত জিনিস সেই লেভেল থেকে জানতে চেয়েছিলাম যেখানে আমি ছিলাম। তাই আমি ওই ঘরে যেতাম, আমি ওই ভিখারির পোশাকটা পরতাম, তারপর আমি সেখান থেকেই ভাবতাম আমার কি করা উচিত। কারণ আমি যেখানে থাকতাম সেখান থেকে বসেই তো আমি আমার ডিসিশানগুলো সবাইকে দিতাম যেগুলো ঠিক হতো। তাই আমি রাজসভার পোশাকটা ছেড়ে দিয়ে সেই পোশাক পরে আমি নিজেকে সেই জায়গায় নামিয়ে এনে ভাবার চেষ্টা করতাম। আর সেই জায়গা থেকে ভাবলে আমি দেখতাম আমার সিদ্ধান্তগুলো সব সঠিক হতো। রাজা বললেন, এর দ্বারা কী বোঝাতে চাইছেন? তো ভিখারি বললেন, যে যত উপরেই উঠুক না কেন তার অহংকার ত্যাগ করে তাকে কাজ করা উচিত, কারণ অহংকারই পতনের কারণ। আমি নিচে নেমে এসে সেখান থেকে দাঁড়িয়ে আমার সিদ্ধান্ত নিতাম। তাই তোমরা যে যত বড় হয়ে যাও না কেন অহংকার করো না, অহংকার জীবনের পতন। যেমন একটা পাট গাছ যত ঝড় আসুক নড়তে থাকবে কিন্তু পড়বে না, কিন্তু একটা বট গাছ বা অনেক শিকড়যুক্ত একটা গাছ যে ভাবে আমি কোনোদিন পড়বো না, সেও কিন্তু ঝড়ের মধ্যে মুখ থুবড়ে পড়ে যায়। তাই সাবধান, অহংকারী বেশি হয়েও না। নিজে যেখানে ছিলে সেই জায়গাটাকে চেনো, জানো। একটু বড় হয়ে গেছো বলে নিজেকে একদম মহান ভেবে ফেলো না।